এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন চাকরিহারা শিক্ষকদের অন্যতম মুখ chinmoy mondal। নমস্কার দ্য ওয়ালে,
নমস্কার।
আপনার সঙ্গে রয়েছে আমি প্রিয়া। একেবারে প্রথমেই বলবো, এই যে চাকরিহারা শিক্ষকদের যে আন্দোলন, সেখানে প্রথম থেকেই নেতৃত্ব দিতে দেখা গিয়েছে আপনাকে। আজকে যে তালিকা বেরোলো 1804 জনের, এই যে দাগিদের তালিকা, বিষয়টি কিভাবে দেখছেন?
দেখুন, এই তালিকা বিগত অনেকদিন আগে দেওয়া উচিত ছিল এবং তখন যদি দিত তাহলে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে এটা প্রদত্ত করে আমরা বলতে পারতাম যে এরা টেন্টেড, আমাদের আনটেন্টেডদের অন্তত পুনর্বহাল করা হোক। কিন্তু অনেক টালবাহানার পরেও এই লিস্ট আদতে এখন রাজ্য সরকার ভর্সিত হয়ে তবে গিয়ে দিতে বাধ্য হল, কিন্তু বিগত দিনে সময় থাকতে দেয়নি। এখন প্রশ্ন হচ্ছে, এই লিস্ট দেওয়াতে আমাদের যোগ্যদের কি লাভটা হলো? এরা পরীক্ষা দিতে পারবে না, এদের কি করবে না করবে সেটা তো তাদের শাস্তি দেবে কি না দেবে তাদের ব্যাপার। আমাদের কি লাভটা হলো? আমরা কি সুরাহা পেলাম? আমাদের চাকরিটা ফিরবে? আমাদেরকে পরীক্ষায় বসতে হবে না তো? তাহলে রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন এই লিস্ট নিয়ে অনতিবিলম্বে আবার কোর্টে মুভ করুক এবং সেখান থেকে কিভাবে পরীক্ষা না দিয়ে যোগ্যদের যাতে ফিরিয়ে আনার ব্যবস্থা করা যায় সেটা করুক। কারণ আমরা যখন এই লিস্ট দেওয়ার কথা ছিল তখন দেওয়া হয়নি, অনেক দেরি হয়েছে। আর এই লিস্ট দেওয়াতে আমাদের লাভ আমরা এখন কিছু দেখতে পাচ্ছি না।
অর্থাৎ আপনি বলতে চাইছেন দাগিদের যে তালিকা প্রকাশ্যে এসেছে এটা আপনাদের লাভ বা ক্ষতি সেটা আপনাদের কাছে স্পষ্ট নয়?
না, একদম স্পষ্ট নয়। কারণ আমরা অবশ্যই এটা নিয়ে হয়তো সুপ্রিম কোর্টে পরবর্তীতে মুভ করব, কিন্তু তার মধ্যে তো পরীক্ষা হয়ে যাবে। তাহলে এই পরীক্ষায় বসতে বাধ্য করালো আজকে তো রাজ্য সরকার এবং বিচার ব্যবস্থা। তাহলে সেই জায়গায় বাধ্য হয়ে আজকে পরীক্ষা দিতে আমরা বাধ্য হয়ে সেখানে পরীক্ষায় অংশগ্রহণ করব, আর এই লিস্ট দেওয়া হলো শুধুমাত্র তাদের পরীক্ষা দেওয়া হবে না, আমাদের লাভটা কি? তারা পরীক্ষা দিতে পারবে না, তাতে আমাদের চাকরিটা ফিরবে কি? আমাদের চাকরিটা তো বিগত দিনে ফেরা উচিত ছিল অনেক আগেই, যখন আমরা বলেছিলাম বারবার যে যোগ্য অযোগ্য আলাদা তালিকা দিন, তখন তো দেওয়া হয়নি। তখন কোথায় ছিল? আজকে ভয়ে ভয়ে তালিকা দিচ্ছেন। আর তাদের শাস্তিটা কি হয়েছে? যারা এই দুর্নীতি করলো, পাহাড় প্রমাণ দুর্নীতি, সেই রাজ্য সরকার বা সেই স্কুল সার্ভিস কমিশনের পর্ষদের যারা সেই সময় আধিকারিকরা ছিলেন তাদের কি শাস্তিটা হলো? আজকে রাজ্য সরকারের কি শাস্তি হলো? শাস্তি তো আমাদের হলো। বিচার ব্যবস্থা কটু কথা শুনিয়ে তাদেরকে ছেড়ে দিলেন, আর আমাদের জীবনগুলো নষ্ট করে দিল বিচার ব্যবস্থা। তাহলে এই বিচার তো আমরা দেশে দেখতে চাই না।
এই যে 1804 জনের নাম বেরিয়েছে তালিকায়, এটাই কি চূড়ান্ত নাকি এর বাইরেও আরো থাকতে পারে বলে আপনার কি মনে হয়? আপনি কি সন্তুষ্ট এই তালিকায়?
দেখুন, এই তালিকা আজকে নতুন নয়, এই তালিকা বিগত দিনেও ছিল। এই তালিকা তো সিবিআই প্রদত্ত তালিকা। সিবিআই তদন্ত করে তবে না বার করেছে যে কারা কারা যোগ্য কারা কারা অযোগ্য। তাহলে সেই অযোগ্য তালিকা তো সিবিআই দিয়েছিল, মানে বিগত 3 বছর আগে থেকে কোর্টে প্রডিউস করা হয়েছিল। সেই তালিকায় এখন এসএসসি নিজের ওয়েবসাইটে তারা বলছে যে এরা এরা টেন্টেড। এখানে আগে যেমন বলেছিল according to CBI, according to BAC committee report, এবার আর ওরকম বলেনি। এবার বলেছে এরা এরা মানে সুপ্রিম কোর্টের রায় অনুসারে আমরা লিস্ট দিচ্ছি। তাহলে এই প্রথমবার তারা এটা মেনে নিয়ে পাবলিশ করলো, এটাই আলাদা বিষয়। তাছাড়া নতুনত্ব কিছু নেই, এটা সিবিআই তদন্ত করে বার করেছিল। তাই এর বাইরে থাকতে পারে কি পারে না এটা সিবিআই বলতে পারে, অন্য কারোর ক্ষমতা নেই। তদন্তে ভার কাউকে দেওয়া হয়নি যে কেউ নিজের মনের মতো করে বানিয়ে বলে দেবে এর বাইরেও আছে, এটা কখনো হতে পারে না। সেটা নিজে তদন্ত করতে যাচ্ছে না।
এবার যারা বেআইনি ভাবে চাকরি পেয়েছে তাদের নামটা তো বেরিয়ে গেল। এবার আপনারা যারা প্রকৃত অর্থেই সৎ পথে চাকরি পেয়েছিলেন, আপনাদের মূল বক্তব্যটা কি সরকারের কাছে?
আমরা সরকারের কাছে বলবো যে আমরা জানি যে আমরা যোগ্য, আপনারাও জানেন আমরা যোগ্য, সুপ্রিম কোর্টও বলছে আমরা যোগ্য, তাহলে চাকরিটা যাবে কেন? তাহলে সেই ব্যবস্থা তো আজকে যাদের জন্য আমরা এই রাস্তায় নেমেছি, যাদের জন্য আমরা জীবনগুলো নষ্ট হয়ে যাচ্ছে আমাদের, তাহলে তাদেরই তো দায়িত্ব আমাদের জীবনগুলো আমাদেরকে ফিরিয়ে দেওয়া, চাকরিগুলো আমাদেরকে ফিরিয়ে দেওয়া। তাহলে তারা ব্যবস্থা করুন যে কিভাবে পরীক্ষা না দিয়েও আমাদের চাকরিগুলো ফেরানো যায়। এবং আমরা রাজ্য সরকারের কাছে একটা অর্ডিন্যান্স করার জন্য একটা প্রস্তাব দিয়েছি এবং সেই প্রস্তাব দেওয়া হয়েছে। আমরা চাইবো রাজ্য সরকার আমাদের সঙ্গে বসুন এবং আলোচনা করুন এবং তার মাধ্যমে অনেক সুরাহা হতে পারে। এখানে দাঁড়িয়ে যারা যোগ্য সত্যি সত্যি তাদের জীবনগুলো বাঁচানো সম্ভব, নাহলে অনেক জীবন নষ্ট হয়ে যাবে, অনেক জীবন ধ্বংস হয়ে যাবে।
একটি প্রশ্ন খুবই প্রাসঙ্গিকভাবে চলেই আসে, একেবারে শুরুতে যদি এই তালিকা প্রকাশ্যে নিয়ে আসা হতো, কারণ সুপ্রিম কোর্ট বারে বারে এসএসসি কে এই নির্দেশ দিয়েছিল যে সঠিক তালিকা যাতে প্রকাশ্যে আনা হয়। এত দেরি হলো কিন্তু আলটিমেটলি প্রকাশ করা হলো। এই বিষয়টা নিয়ে আপনি কি ভাবছেন, কি বলবেন এই বিষয়ে?
এটাই আমি বললাম যে এই বিষয়টা যখন হাইকোর্ট বারবার বলেছিল যোগ্য কারা অযোগ্য কারা, তখন এটা দেওয়া উচিত ছিল। তখন গড়িমসি করেছে, ভেবেছিল সকলকে বাঁচিয়ে নেবে, পারেনি। তারপরে সুপ্রিম কোর্টেও প্রথম দিকে যখন বারবার শুনানি চলাকালীন জিজ্ঞাসা করা হয়েছিল তখনও এটা বলা যেত, তখনও তারা করেনি। এখন মানে বেকায়দায় পড়ে তারা দিতে বাধ্য হয়েছে। তো এই জায়গায় আমাদের যেটা বক্তব্য যে এই টেন্টেড কারা আনটেন্টেড কারা, এটা অনতিবিলম্বে আপনারা হায়ার অথরিটিকে বা বিচার ব্যবস্থার যত উচ্চ দিকে যাওয়া যায় এই লিস্ট নিয়ে এবং এই বিষয়টা নিয়ে সরকার যেন মুভ করে এবং যতটা করা যায় যোগ্যদের জন্য ততটা যেন অবশ্যই করে, কারণ এটা সরকারেরই দায়িত্ব। আর বিচার ব্যবস্থা তো তার দায়িত্ব ঝেড়ে ফেলতে পারে না যে সঠিক বিচার তারা দিতে পারলো না, যাদের শাস্তি হওয়ার কথা তাদের শাস্তি আজকে হলো না, শাস্তি পেতে হচ্ছে নির্দোষদের। এবং বিচার ব্যবস্থা সেটা নিজের রায়ও বলে দিচ্ছে যে এরা নির্দোষ, এরা অন্যের দোষে আজকে জীবনগুলো বিপন্ন হচ্ছে আর এদের মনে তীব্র জ্বালা যন্ত্রণা তৈরি হচ্ছে।